Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি তালের কদম পিঠে বানাবো। এটা দেখতেও যত সুন্দর হয়, খেতেও তত সুন্দর হয়। এটি বানানোর জন্য আমি ফার্স্টে নারকেলটা কুড়ে নিয়ে তারপর ওটি আমি গুড় দিয়ে এইভাবে তৈরি করে নেব। আগে আমার অনেক ভিডিওতে আমি নারকেল কিভাবে কোড়ানো হয় বা এইভাবে যে নারকেলের এই তৈরি করা হয় নারকেল আর গুড় দিয়ে, এটা দেখানো আছে, সেই জন্য আমি আর পুরোটা দেখালাম না। আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন, গুড় দিয়েও করতে পারেন। তো আমি এখানে গুড় দিয়েই করেছি। তো যখন এইভাবে হয়ে আসবে তখন ওটাকে তুলে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমি জন্মাষ্টমীর পুজো করেছিলাম, তো জন্মাষ্টমীতে আমি এরকম তালের অনেক কিছু বানিয়েছিলাম, যেগুলো আমার ভিডিও দেওয়া আছে অলরেডি। সেই জন্য আমি শুধু এই কদম পিঠেটাই আমার নতুন রেসিপি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু আমার ঠাকুর এবং যা যা দিয়েছিলাম ঠাকুরকে ভোগ, সেটা একটু দেখিয়ে দিলাম। এটি বানানোর জন্য আমি ফার্স্টে বাসমতি চাল নিয়ে নেব একটি পাত্রে, দিয়ে ওই বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর ধুয়ে নেওয়ার পর ওই চালের মধ্যে আমি জল দেব। দিয়ে জল দিয়ে ভিজিয়ে পনেরো কুড়ি মিনিট মতো রেখে দেব। রেখে দেওয়ার পর তারপরে জলটা ঝরিয়ে নিয়ে ফ্যানের হাওয়ায় চালটাকে শুকিয়ে রাখতে হবে। এটা কিন্তু জল সমেত রাখলে হবে না, কারণ আমি যখন বানাবো পিঠেটা তখন চালটা যেন শুকনো অবস্থায় থাকে। আর এই ভিজিয়ে রাখার জন্য চালটা কিছুটা নরমও হয়ে যাবে। তো এইভাবে চালটা শুকিয়ে জল থেকে তুলে শুকিয়ে রেখে দিতে হবে। তারপর আমি তালের কাতটা একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
আগে আমি তালের এই রস বের করা আগে আমার দেখানো আছে ভিডিওতে, তাই তালের রস কীভাবে বের করতে হয় সেটা আর নতুন করে দেখালাম না। আমি ডেসক্রিপশন বক্সে এটারও লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন কিভাবে করতে হয়। তারপর ওটাতে একটু জল দিয়ে আর একটু নুন দিয়ে আমি নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। তারপর এইভাবে নেড়ে নেওয়ার পর আমি যখন জলটা একটুখানি শুকিয়ে আসবে আর তালের কাঁচা গন্ধটা চলে যাবে, অল্প একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে একটু মিষ্টি হয়। এমনিতেই তালটা পাকা তাল এমনি মিষ্টি ছিল, একটু চিনিটা দিলে খেতে ভালো লাগে। তো অল্প একটু চিনি দিয়ে আবার ওটি নেড়ে নিতে হবে। তারপর নেড়ে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। পরিমাণ মতো চালের গুঁড়ি দিতে হবে, যেরকম তালের রস নিয়েছি সেরকম চালের গুঁড়ি দিয়ে ওটিকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আপনারা আমার এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তারপরে এইভাবে মিশিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে ওটিকে ভালো করে মেখে নিতে হবে। যেরকম আমরা আটা ময়দা মাখি সেরকমভাবে মেখে নিতে হবে। তারপর হাতে একটু তেল নিয়ে নিতে হবে। তেল নিয়ে এরকম করে গোল পাকিয়ে নিয়ে তারপর এরকম মাঝখানে আমি যে নারকেলের পুরটি বানিয়ে রেখেছিলাম নারকেল আর গুড় দিয়ে, ওই পুরটা এইভাবে ভরে এরকম মুড়ে নিয়ে তারপর ওটিকে আবার গোল করে নিয়ে যে চালটা আমি ভিজিয়ে শুকিয়ে রেখেছিলাম সেই চালের মধ্যে এটিকে একবার এইভাবে বুলিয়ে নিতে হবে। তারপর সেটিকে তুলে রাখতে হবে। এইভাবেই আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। তারপর একটি কড়াইয়ে জল গরম করে জলটা যখন ফুটে উঠবে তখন তার উপরে আমি একটা এরকম ছিদ্রযুক্ত থালার মধ্যে তেল বুলিয়ে নেব। দিয়ে সেটি এই কড়াইয়ের ওপরে এইভাবে দিয়ে দেব। দিয়ে যে পিঠেগুলো আমি বানিয়ে রেখেছি সেই পিঠেগুলোকে এইভাবে ওই থালার মধ্যে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে নিয়ে ওপর থেকে একটি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ভাপিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর চালগুলো এরকমভাবে ফেঁপে উঠেছে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের তালের কদম পিঠে। তারপর আমি ওই যেটিতে করেছিলাম সেটি থেকে একটি অন্য পাত্রে এইভাবে ট্রান্সফার করে নিচ্ছি।
তাহলেই রেডি হয়ে যাবে আমাদের তালের কদম পিঠে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দর ভিতরটা দেখতে লাগছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching. Bye bye all, love you all.